এই ছেলে, ঘটনা কি? আরে তোমারে বলছি, তুমি পিছনে চাও কেন? ওরে ধাক্কাও কেন, হাসো কেন? সাফ কথা বাপ, আমি একজনকে ছাড়তে রাজি না। আমার জিন্দিগির সিদ্ধান্ত এটা। কোন গাফেল, কোন ফালতু মানুষ আমি বলতে রাজি না। প্রয়োজন একজনকে বলবো, ফালতুকে বলবো। আমি টর্চ লাইটের মতো সারাক্ষণ চোখ ঘুরাই, আমার এটা তবিয়ত। এক সিদ্ধান্ত নিয়ে জিন্দিগির এই বয়ান করি। আমার নওজোয়ান বদলাইতে হবে, আমার সম্পদেরা। এই ছেলেগুলো যদি নষ্ট হয়ে যায়, একটা গাছের মূল অংশই যদি নষ্ট হয়ে যায়, এই গাছ টিকবে কিভাবে? একটা জাতির যুব সমাজ যদি নষ্ট হয়ে যায়, খোদার কসম ওই জাতি টিকে না, ওই জাতি টিকে না। পৃথিবীর উত্থান পতন, আলো অন্ধকারের সবকিছু যুবকের দ্বারা। যুবক চাইলে গড়তেও পারে, যুবক চাইলে ভেঙেও ফেলতে পারে, নষ্ট করেও ফেলতে পারে। কালকে রাত্রে আমি ব্রাহ্মণবাড়িয়া এক জায়গায় বয়ান করছি, রাতের দেড়টা পৌনে দুইটা বাজে। মাহফিল শেষ করে খানা দানা খাইয়া যখন আবার রওনা দিছি, খুব খারাপ রাস্তা, একেবারে ভাঙ্গা চঙ্গা রাস্তা। নওজোয়ান ছেলেটি পাঁচ ছয় জন, ওরার কথা হইল, হুজুর আমরা সিএনজি লইছি, আপনারে মেইন রুট পর্যন্ত দিয়ে আসবো। তখন আমি বললাম লাগবে না, আমি চিনি বাপ। কয় না না, আমরা দিয়ে আমু আপনার হুজুর। তা আমার কাছে তখন আমার সাথে যিনি ছিল, আমি তারে বললাম দেখেন এটা নওজোয়ানের দ্বারাই সম্ভব। রাত দুইটা বাজে, কিসের শীত আর কিসের ঠান্ডা? সে মনে করে আমার এই শরীর স্বাস্থ্য, আমার এই জওয়ানি তার দ্বারাই সম্ভব। কিন্তু মুরব্বী চাচা কি পারলো এটা? তাহলে যুবক চাইলে গড়তেও পারে, যুবক চাইলে নষ্ট হইতে পারে। আফসোসের ব্যাপার বাপ, আজকে দুশ্মন আমাদেরকে দিয়ে এটাই করছে। মুসলমানের ছেলেগুলোকে এই চুল সাজানো লইয়া লাগাই দিছে। চুল সারাক্ষণ একবার চুলের দিকে ফিরাবি, আরেক দিকে ফিরাবি, সারাক্ষণ কি হাসে ঠাট্টা করে, নিজে নিজে দুষ্টামি করে, একতে আরেকটারে লাত্তি মারে, শার্ট লইয়া টান মারে, টানা থাপ্পড় মারে। আপন বন্ধু, আপন আপন বন্ধু একজন আরেকজনকে এমন নিকৃষ্ট মা নিয়া বোন নিয়া গালি দেয়, কুত্তাও এমন কথা কয়। আরে কুত্তা শুকরেও এত বড় কথা কয় না। এটা কি? হাসতে হাসতে তামাশা, হাসতে হাসতে খামখেয়ালি। ছি ছি ছি। রাস্তার পাশে মানুষ চলে, গাড়ি ঘোড়া চলে, দাঁড়াইয়া পেশাব করতেছে। একবার সারাদিনে একটা বারও পেশাব করে পানি নেয় না, ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করে না। আরে এটা তো কুত্তার স্বভাব, এটা তো কুত্তার স্বভাব হইতে পারে বেটা, মানুষের স্বভাব হইতে পারে না বেটা।
এটা কোনো জিন্দেগি নাকি? আমরা এভাবে ব্যর্থ হলাম কেন? আমাদের মুসলিম যুব সমাজ এভাবে হেরে যাবে কেন? আমাদের কিসের অভাব ছিল বলে? আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের আখেরাত আছে, আমাদের একটা সুস্পষ্ট কোরআন আছে, আমাদের রসুল আছে, তার তেইশ বছরের জিন্দিগি আছে। কিসের অভাবে আমরা এভাবে হাল ছেড়ে দিলাম? হাল ছেড়ে দিলাম কেন বলে? ছেলেরা বাপ, এই জন্য অনুরোধ, নষ্ট না হয়, নষ্ট রাগ হইও না বাপ। আপন করে বলার কেউ নাই, সবাই তুম করে ছেড়ে দিছে। বাপেও বলে না, মাও বলে না, এই সমাজের মানুষগুলোও বলে না। মনে করে ফুলান যে যা মনে করছে। আহারে, এটা কোনো কথা না রে বাপ, এটা কোনো জীবন না। একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না সারা দিনে, এটা মুসলমানের বাচ্চা কেমনে হয় বাপ? কোন নাম নেরা কোন? তার বাপ কি করলো জীবনে, তার মা করলো কি? খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর কোনোদিন ষোলো বছরের ছেলেটা, ষোলো বছরের মেয়েটা কোনোদিন ফজরের নামাজ পড়লো না, জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন। আচ্ছা, মুসলমানের ঘরে এত বড় অসভ্য কেমনে ঘুমায়? এই মা বাপ করছেটা কি? এদের জীবনের সার্থকতা কি? খাট পালং আর সোফা ফার্নিচার টাইলস আর এই ইট বালু সিমেন্ট, এটা নিয়ে সংসার। কথা কর না বাপ, এগুলোরে কয় সংসার নাকি? হুম, আমি তো প্রায় বলি, আমি যদি বলি যে আমার শ্বশুর বাড়ি তেগুরিয়া, আপনারা জানেন তেগুরিয়া আমার শ্বশুর বাড়ি, ওই যে আমার শ্বশুর বাড়ির লোক আছে ওই যে, তো আমার শ্বশুর, আমি শ্বশুর বাড়ির ওইখানেই নামাজ পড়ে আসছি মাগরিব। এখন আমি যদি বলি কাউকে যে আমি তেগুরে আসছি পরিবার নিয়ে, কথা বোঝেন, আমি বললাম আর কি, আঙ্কেলের কাছে কইলাম যে আঙ্কেল আমি পরিবার নিয়ে আসছি, তো উনি কি বুঝবে? মানে আমার ঘরে ফার্নিচার নিয়ে আসছি নাকি? বলেন আপনি কি এটা এটাই বুঝবেন? এটা তো সহজ কথা কিনা, যে কেউ বলবে বুঝবে যে আমি যে বললাম আমি পরিবার নিয়ে আসছি, তার মানে কি আমার বউ বাচ্চা নিয়ে আসছি, ঠিক কিনা বলেন না কেন? তাহলে বউ বাচ্চারে বলে পরিবার, বউ বাচ্চা। কেউ যদি বলে আজকে ষাট বছর এই সংসারের জন্য কত কিছু করছি, তারে সে কি বুঝায়? সে আমি আজকে ষাট বছর সোফার লাগিয়া খাটের লাগিয়া কত কিছু করছি এটা বলতে চাইছে, না স্ত্রী সন্তানের জন্য অনেক কিছু করেছি এটা বলছে? তাহলে সংসার সংসার বলে বউ বাচ্চাকে, পরিবার বলে স্ত্রী সন্তানকে। সেই পরিবারের সন্তান স্ত্রী, সে যদি পর্দা না করে, সে যদি নামাজ না পড়ে, তার যদি কোনো চরিত্র না থাকে, সে যদি প্রস্রাব করে পানি না নেয়, মেয়েটা যদি অসভ্য হয়, মেয়েটা যদি আরেক ছেলের সাথে প্রেম করে, মেয়েটা যদি বেপর্দা বেহায়া, ষোলো বছরের যুবতী মেয়েটা রঙ্গরসে টাইট কাপড় পরে পাউডার স্নু মেখে সে যদি রাস্তায় বের হয়, তাহলে এই মা বাপ কি সংসার করলো, কি পরিবার গড়লো? বলেন, ইনসাফের কথা বলেন, বাস্তবতার কথা বলেন। কি হলো ভাইয়া? তোমরা যারা ছেলেরা, তোমরা বলো মিয়া, তোমাদের যাদের চুল এই ইহুদির মতো, খ্রিস্টানের মতো, মুরতাদের মতো, বেঈমান মুশরিকের মতো, তোমাদের বাপকে ফুটবল খেলোয়াড়ের খেলোয়াড় তোমার বাপ? তুমি ফুটবল খেলোয়াড়ের ঘরে জন্ম নিছিলা, তুমি নর্তকী তোমারে বড় করছে, তো তুমি এই এই ড্রেস নিলা কেন? তুমি তো এক মুসলমান ঘরের এক ইমানদারের বাপ সন্তান। তোমার মা এক পবিত্র মুসলমান মা তোমার দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে। আমাদেরও তো সন্তান আছে, আমরাও তো দেখি বাপ ছোট বাচ্চাটাকে নিয়ে বিবি কি পরিমাণ পেরেশানি করে সারা দিন রাত। এভাবে তো প্রত্যেককেই বড় করছে তাদের মা। আপনারা দয়া করে বুঝতে শেখেন, কার কাছে হেরে গেলেন? আমরা মুসলমান, আমরাই ছিলাম মর্যাদাবান, আমরা হেরে গেছি দুশ্মনের কাছে, এক কাফের মুশরিকের কাছে। আরে এর চাইতে দুর্ভাগ্য, এর চাইতে বড় বদনসিব আর কি হইতে পারে? এই যে আমার দাড়িওয়ালা চেহারা, এটা তো আমারে সাজাই দিছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দাড়িবিহীন যেই চেহারা, এটা তো তারে সাজাই দিছে সেলুনের নাফি। সাফ কথা, আমি ডিজাইন নিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে, তুমি ডিজাইন নিছো নাফিদ থেকে। হ্যাঁ, তুমি কার লগে কি মিলাইলা, কার সাথে কি মিলাই? আমার চুল আমি নিছি সাহাবায়ে কেরাম আউলিয়ায়ে ইজাম থেকে, তারা চতুর্দিকে সমান চুল রাখতেন। আর তোমার এই ফ্যাশনেবল চুল তুমি নিছো সেলুনের নাপিত কিংবা ইয়াহুদি খ্রিস্টান কাফের মুশরিক কতগুলো তার সিরা মার সিরার ছবি লাগাইয়া থাকে চারিদিকে, এটার ভিতরে এটি কোবাইয়া থুইছে কোনানে হালাইয়া, একটার হেন দিয়া কোপ দিয়া চুল নাই, একটার হেন দিয়া কোপ দিয়া চুল নাই, একটার হেন দিয়া কোপ, এটি কোনো আনে হয়তো গেছে আকাম কুকামে কোবাইছে আচ্ছা তোরে সাফাতি দিয়া, এরপরে আর চুল উঠে না। এমন শক্ত কোপ খাইছে, এই কোপের পরে আর সিলাই ব্যান্ডেজ ঠিক হয়েছে কিন্তু চুল আর ওঠে না।
এখন ওইগুলো সিদ্ধান্ত নিছে যে এখন কি করা, চুল তো উঠে না, তো এখন তারা বলছে চালাও, এটারে ফ্যাশন হিসেবে চালাইয়া দাও। বলছে না এইটাই ফ্যাশন। কোনো বেটার হয়তো প্যান্ট ছিঁড়ে গেছে তিনখান দিয়ে, তে বেটা এটারে অন করছে না এইটাই সিস্টেম, যে ভালো প্যান্ট সাইডটা ছিদ্র কইরা এরপরে এটা ডিজাইন হিসেবে চালাই দাও। আমি তো প্রায় বলি এরকম ছিদ্রওয়ালা প্যান্ট যেগুলো, এর অর্থ হইল ফেরেস্তা যাতে এটার মধ্যে আংটা লাগাইয়া তারে টাঙ্গাইয়া ফিটতারে, এই জন্য হেতে এটার মধ্যে ছিদ্র লাগাই, তোরে টাঙ্গাইয়া ফিটবো, মনে রাখিস। খামখেয়ালি মনে কর, এটা কোনো কথা হইল নাকি? সুস্থ স্বাভাবিক মানুষ এমন করবে কেন বাপ? আপনাদের কাছে অনুরোধ করছি, আমি যে কথাটা বলতেছিলাম, হায়াতের কদর চাই। এ সময় আর আসবে না, এই সময় আর আসবে না, এই একবারই। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি রাত্র এবং দিনকে পর্যায়ক্রমে, খিলফাতান মানে ধারাবাহিকভাবে যিনি রাত এবং দিন আনেন, একবার রাত আবার দিন, আবার রাত আবার দিন, আবার রাত আবার দিন। আল্লাহ বলেন এটা আমি করি। কেন? লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যে চায় উপদেশ গ্রহণ করতে, আও আরাদা শুকুরা, যে চায় আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে, তাদের জন্য। রাত আমি শুকরের জন্য, দিন আমি শুকরের জন্য, আমার স্মরণের জন্য, আমার গোলামির জন্য বানাই। রাত বানাইছি মাগরিব এশার জন্য, দিন বানাইছি ফজর জোহর আসরের জন্য, চুরি ডাকাতি জেনা ব্যভিচারের জন্য না বাপ, না। আল্লাহ বলেন রাত দিন সময় আমার দেয়া। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, কোরআনে আল্লাহ বলেন আল্লাহই রাত্র এবং দিন পরিবর্তন করে থাকেন। কে বদলায়? তাহলে সময় বদলায় কে ভাই? বলেন না বাপ, কে বদলায়? আমার হায়াত মানেই তো সময়, এটা তো আল্লাহ পরিবর্তন করছেন। আমি শিশু ছিলাম, এখন আমি যুবক, যুবক থেকে বৃদ্ধ, এটা আল্লাহ করছেন, আল্লাহ করছেন। রাত্র দিন আল্লাহ বদলায়। কোরআনুল কারীমে আছে, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আহা, মালিক বলে বান্দা, আমি একটা কথা জিজ্ঞাসা করি বান্দা, আল্লাহ বলছে আজকের এই রাতটাকে টেনে লম্বা করে আমি যদি কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, বলতো আমি আল্লাহ ছাড়া তোমার আর কে আছে যে তোমার জন্য আগামী কালকের আলো নিয়ে আসবে?
বলো না ছেলেরা, ভাইয়া, বলো না বাপ, কে আনবে? তো তো সেই আল্লাহকে কেন ভুলে যাওয়া? সেই আল্লাহকে কেন ভুলে যাওয়া? সেই মনিবকে কেন ভুলে যাওয়া? আমার অস্তিত্বের প্রতিটা মিনিট যার হাতে, আমার বেঁচে থাকা যার ইচ্ছায়, আমার নিঃশ্বাস যার হাতে, আমার চোখের পলক যার ইচ্ছায়, আমার চোখের কানের হাতের সমস্ত শক্তি যার হাতে, সেই আল্লাহকে কেন ভুলে যাও? আল্লাহকে যে সেজদা করে না, আল্লাহর সামনে, মনিবের সামনে, এত বড় কায়নাতের মালিকের সামনে যে ঘাড় নোয়ায় না, সেজদা দেয় না, খোদার কসম তার মতো ঘাড় তেরা, তার মতো গাদ্দার, তার মতো বেয়াদব এই জমিন আর কেউ নাই। তুই বড় ঘাড় তেরা বেটা, তুই বড় ঘাড় তেরা, তোর ঘাড় শক্ত, ফেরেশতার প্রথম বাড়ি তোর ঘাড়ে দিবে, মনে রাখিস। তোর ঘাড় বড় শক্ত ঘাড়, তুই এত বড় মালিককে কোনো পাত্তা দিলি না, মাতবরি দেখাইছে। আল্লাহ কোরআনে বলছে, বান্দা ওয়াযানানতুম আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন, তোমরা ভেবেছো তোমরা যা করছো এর অধিকাংশই তোমাদের আল্লাহ জানে না, এটা মনে করছি। ওয়াযালিকুম যান্নুকুম বিল্লাহি, তোমরা যে আল্লাহর ব্যাপারে এই ভুল ধারণা করেছো, আল্লাহ বলেন আরদাকুম, এটাই তোমাদেরকে বরবাদ করেছে। ফাসবাহতুম মিনাল খাসিরিন, ফলে আজকে কিয়ামতের মাঠে তোমরা লাঞ্ছিত জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। তোমরা আল্লাহকে পাত্তা দাও না। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, রব্বুল আলামিন বলে তোমরা আল্লাহকে পূর্ণ কদর করতে পারো নাই। তোমরা দুনিয়ার সবাইকে লুকাইতে চেয়েছিলে, কিন্তু আল্লাহকে লুকাইতে চাও নাই। তোমার অপরাধ, তোমার দুর্নীতি, তোমার অসভ্যতা, তোমার জিনা, তোমার ব্যভিচার, তোমার উলঙ্গ দৃশ্য দেখা, তোমার সুদের টাকা, হারামের টাকা, সব তুমি দুনিয়ার সব মানুষ থেকে লুকাইবার চেষ্টা করেছিলে। রাত দুইটা বাজে, ডানে বামে সব দিকে তুমি তাকিয়ে ভেবেছ গোটা জগৎ ঘুমিয়ে গেছে, মা ঘুমিয়ে গেছে, বাপ ঘুমিয়ে গেছে, এলাকার কেউ জেগে নাই, কেউ নাই, কেউ নাই, আমি একা, শুধুই একা। রব্বুল আলামিন বলে এটা মনে করে রাত গভীরে লেফ কম্বলের নিচে তুমি যখন মোবাইলে উলঙ্গ ছবি দেখছিলে, আল্লাহ রব্বুল আলামিন আর শাজিম থেকে ডাক দিয়ে বলে, আনিস, পৃথিবী যদিও ঘুমিয়ে গেছে, আমি কিন্তু জেগে আছি, আমি দেখছি।
কেমনে রে পারলি বান্দা, কেমনে রে বান্দা পারলি আমার মতো মনিবের সামনে এত বড় অন্যায় কেমনে করছিস? ওমা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়া আবসারুকুম ওয়ালা জুলুদুকুম। আল্লাহ বলে, সাথে সাথে বান্দা, তোমার যেই দেহ দিয়ে তুমি গুনাহ করছো, সেই কান, সেই চোখ, সেই শরীরের চামড়া, প্রতিটা পশম, এটাকে তো তুমি আড়াল করতে পারবা না। পারবেন? আল্লাহ বলেন, খোদার কসম বান্দা, তোমার সেই দেহের অঙ্গ শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। হাসরের ময়দানে তোমার কান, তোমার চোখ, তোমার দেহের প্রতিটা চামড়া, অস্থি মজ্জা, প্রতিটা অঙ্গ আমি আল্লাহর কাছে তোমার সমস্ত নাফরমানির সাক্ষী দেবে। তুমি দেখবে, তোমার অঙ্গ বলবে, এটার থেকে আড়াল করবা কি? ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। নাফরমান চিৎকার করে বলবে, হায় দেহের অঙ্গ, তোমরা কেমনে সাক্ষী দিলা আমার বিরুদ্ধে? এত যত্ন করলাম এই শরীর দেহ, আজ কেমনে তোমরা আমার বিরুদ্ধে গেলে? আর তোমরা হাত পাও চোখ নাক কান কথা বলো, এটাও তো জানতাম না, তোমাদেরকে তো জীবনে দেখি নাই কোনোদিন কথা বলতে পারো, আজ কেমনে বলছো? ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। তখন দেহের অঙ্গ বলবে, বন্ধু, সবাইকে যেই আল্লাহ জিহ্বা দিয়ে কথা বলার শক্তি দিয়েছেন, সেই আল্লাহ আজকে পুরা দেহকে কথা বলার শক্তি দিয়েছেন। হুম, এগুলা কোরআন, এটা আপনার রূপকথা না, নাটকের গল্প না, ঠাকুরমার ঝুলি না, এগুলা রাক্ষসের গল্প না, এগুলা বানাই না, কাহিনী না, এটা আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। অতএব আলহামদুলিল্লাহ আমরা এগুলো বিশ্বাস করে সুখে আছি, অসুবিধাই নাই। মালিককে মাইনা পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা দিয়ে আলহামদুলিল্লাহ অভাবে নাই। ইমানদার অভাবে পড়ে না, ইমানদার সবর করে, কখনো স্বচ্ছন্দ কখনো কষ্ট, উভয় হালাতে সবর করে। অতএব আজকের মূল বক্তব্য এই সবগুলো তর্জমা আয়াত বলার আগে মূল বক্তব্য হায়াতের কদর করা। কিসের কদর করা বলেন না, সবাই বলেন। ছেলেরা তোমরা বলো না ভাই, হায়াত তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। এটা আমি ডেইলি একবার হইলেও বলি। তুমি যদি এই দেশ, জাতি, পরিবার, এই সমাজ, এই পৃথিবীর